Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে মাংস রান্না করব। মাংস রান্না করার জন্য প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তারপর গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি। ওগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি করে ভাজবো না, একটু নরম করে নেব। পেঁয়াজ ভাজাটা যখন নরম হয়ে যাবে এর মধ্যে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি তিন কেজি মাংস রান্না করব, তিন কেজি মাংস রান্না করব, তাই আমি একটু আদা রসুন বাটাটা সেই রকম করে পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের যে কাঁচা ভাবটা থাকে সেই কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু আমি খুব সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো গতানুগতিক রান্না বলতে যেটা বোঝায় যে এইরকমই একটা রান্না। প্রথমে তেল দিব, গোটা গরম মশলা দিব, পেঁয়াজ দিব, আদা রসুন পেস্ট দিব, তারপর মশলাগুলো দিয়ে রান্না করব কষিয়ে মাংসগুলো দিয়ে। তো এরকম একটা রান্না, হাতে মেখেও রান্না, কিন্তু এই যে গতানুগতিক রান্না সবগুলো রান্নার পদ্ধতির জন্য যেমন আমরা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকি। তো এই যে একটু লবণ দিয়ে দিলাম, একটু না পরিমাণ মতোই লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো আগে আমার মনে হতো যে এরকম করে রান্না করলে, কিন্তু রান্নার যে কতগুলো এই যে আদা রসুন পেস্ট দিয়েছি, আদা রসুন পেস্টটা যে একটা কাঁচা ভাব থাকে সেটা যে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যে একটু নরম করে ভাজতে হবে, এগুলো না জেনেই রান্না করতাম। অনেক ছোটোবেলা থেকেই আমি রান্নাটা করি আসলে। তো এই যে একটু পানি দিয়ে দিলাম আদা রসুনটা কষানো হওয়ার পরে, তারপর এখানে আমি যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আমি গোটা গরম মশলা দিয়েছি, তারপরেও একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর আমি এখানে রাঁধুনি যে প্যাকেট মশলা আছে সেই রাঁধুনির প্যাকেট মশলাটা দিব, তাই এখানে একটু হলুদ কম করে দিয়েছি আর মরিচটাও একটু কম করে দিয়েছি। রাঁধুনি এখানে আপনি আপনার ইচ্ছা মতো, আমি এখানে এক কেজি মশলার যে একটা রান এক কেজি মাংসের জন্য যেটা প্যাকেট থাকে একটা প্যাকেট, সেই এক প্যাকেট পুরোটা দিয়ে দিব। আমি যেহেতু অন্যান্য মশলাগুলো নিজে থেকে দিয়েছি তাই শুধু এখানে এক প্যাকেট মশলাটাই দিব মাংস তিন কেজির জন্য। তো এই যে রাঁধুনি মশলার প্যাকেটটা পুরোটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেব বলতে মশলাটা একটু পানি দিব, পরপর পানি দিয়ে কষিয়ে যখন তেলের সাথে মশলাটা একদম ছেড়ে আসবে তখনই যে বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই যে আমি আরেকবার পানি দিয়েছি, পানিটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আগুনটা কিন্তু একটু কমানো আছে, আগুনটা কমিয়ে নিয়ে সময় নিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা আমি না ধোয়ার সাথে সাথে পানিটা চিপে চিপে ধুয়েছি, তারপরেও মশলা মাংসটা দেওয়ার পর অনেকটা পানি বের হয়ে আসছিল।
তো মশলা মশলা কষানো কিন্তু একদম হয়ে আসছে, তেল থেকে মশলাটা একদম ছেড়ে আসছে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। আর আগুনটা মিডিয়াম থেকে সামান্য একটু কমিয়ে রাখবো। মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে। তো এই যে মাংসটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে মাংসটা মশলার সাথে কষিয়ে নেব। তারপর যখন এটা কষানো হয়ে আসবে তখন আবার পানি দিয়ে, আপনি যদি ঝোল ঝোল করে দিচ্ছেন একটু বেশি করে পানি দিব, আর ঝোল না করতে চাইলে একটু কম পানি দিয়ে মাখা মাখা করে রান্না করে নিব। তো এই যে এখনও মশলা থেকে অনেকটা পানি, মানে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। তো মশলা মাংসটা কিন্তু অনেক সময় নিয়ে আমি কষিয়েছি, বেশ ভালো একটা পানি বের হয়েছে। আমার মেয়ের একটু রান্নার গন্ধ শুকে একটু টেস্ট করতে চাচ্ছে, তো আমি দেখ এমনিতেও দেখতে বলছি লবণ ঝাল সব ঠিক আছে কিনা। তো ওদেরকে টেস্টার হিসেবে ব্যবহার করছি, ওদের জন্য ছোট মাংস খুঁজছি। তো এরকম কষানো মাংস আপনারা কে কে খান জানি না, আমরা তো এরকম কষানোর সময় প্রায়ই মাংস তুলে খাই, প্রায় বললে বলবো না, সব সময়ই খাই বলা যায়। তো এরকম কষানো মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। মাংসটা নর্মালি রান্না হয়ে গেছে, কিন্তু যেটা হয় মাংসটা একটু শক্ত, তাই একটু নরম করার জন্য আরও একটু সময় নিয়ে রান্না করব, তাহলে আরও মজে যাবে, আরও খেতে ভালো লাগবে। তো এই পানিটা শুকানোর পর আমি আবার একটু পানি দিয়ে একদম মাখা মাখা করে এই রান্নাটা নামিয়ে নিব। তো আমার এই গতানুগতিক একদম সিম্পল ওয়েতে রান্নাটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তো আমার সাথে থাকার জন্য, আমার রান্নার পুরো ভিডিওটি শেষ করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো, রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে বা পেজটিকে সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো বাচ্চারা সবাই বলল লবণটা একটু কম হয়েছে, তাই আবার একটু লবণটা দিয়ে দিলাম।